দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমিনপুর বাজারে পীরজাদা Naushad Siddiqui ভাইজান তিনি পরিদর্শন করলেন। কিছুক্ষণ আগে এখানে সাধারণ মানুষ দাঁড়াতে পারছিল না, সেই জায়গায় Naushad Siddiqui হাজার হাজার মানুষ নিয়ে তিনি এই মুহূর্তে পরিদর্শন করছেন আমিনপুর বাজার। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভাইজান এই আমিনপুর বাজারে এক নতুন ইতিহাস হতে চলেছেন। দেখতে পাচ্ছেন সমস্ত বাধাকে উপেক্ষা করে পীরজাদা Naushad Siddiqui পরিদর্শন করলেন। দেখতে পাচ্ছেন দর্শক,
ভাইজান ভাইজান।
আপনারা দেখতে পাচ্ছেন আমিনপুর বাজার কিছুক্ষণ আগে পুরো একদম যানজট এলাকা পুরো ফাঁকা ছিল, কিন্তু এই মুহূর্তে Naushad Siddiqui র সাথে শত শত মানুষ এবং এসে আজকে পরিদর্শন করলেন এই আমিনপুর বাজার। দেখতে পাচ্ছেন Naushad Siddiqui ভাইজান এই মুহূর্তে আমিনপুর বাজার দাঁড়িয়ে আছে।
বলতে পারি না।
দেখি দেখতে পাচ্ছেন এই সাইডে শত শত পুলিশ মোতায়েন করা আছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দর্শক এখানে বসিরহাট প্রার্থী আক্তার রহমানও উপস্থিত হয়েছেন।
রকম স্টেপ নিয়েছেন, কমপ্লেন করিনি।
দেখতে পাচ্ছেন
আপনি মেলটা চেক করুন, আপনি মেলটা চেক করুন, আপনি নিজে ঝামেলা মেটাবেন না, আপনি কমপ্লেন এসে বসে থাকবেন।
দর্শক দেখতে পাচ্ছেন বসিরহাট প্রার্থী আক্তার রহমান তিনি বসিরহাট এই আমিনপুরে তিনি পরিদর্শন করার জন্য আসলেন এবং পিছনের সাইডে রয়েছে ভাইজান Naushad Siddiqui ভাইজান।
একটা ছেলেকে মেরে হসপিটালে শুইয়ে দিচ্ছে, তাকে ট্রিটমেন্ট করে করবেন। মিটিং আপনি পরিস্থিতি রেখেছেন? বলুন, আপনি পরিস্থিতি রেখেছেন সকাল থেকে? আপনি জানেন না আপনার থেকে দুশো মিটার দূরে, আপনি জানেন না কি পরিস্থিতি হচ্ছে? আচ্ছা, তাহলে যাদের পা ভাঙলো, যাদের পা ভাঙলো, যাদের গাড়ি ভাঙলো, কালকে রাত্রে যারা মার খেলো, আজ সকালে যারা মার খেলো, সেটা পরিস্থিতির মধ্যে পড়লো? আপনি তৈরি করলেন এই পরিস্থিতি। তাহলে পা ভাঙলো কেন বলুন? বলুন, অন্য তেহাটায় হয়েছে, তেহাটাতে হয়েছে। আমিনপুরে আজকে সকালে মেরে একজনকে মাথা ফাটিয়েছে কিছুক্ষণ আগে। মানে আপনি এটা শিওর আমিনপুরে কিছু হয়নি? আমি যদি প্রুফ দিই, আমি যদি আপনাকে প্রুফ দিই, না না, আপনি কি অ্যারেস্ট করবেন? কমপ্লেন দরকার আপনার? আমাদের ছেলেকে আপনি থানায় বসিয়ে রেখে কমপ্লেন। ঠিক আছে, ঠিক আছে, আমি কমপ্লেন নিয়ে আসছি।
চলো।
দর্শক দেখতে পাচ্ছেন বসিরহাট প্রার্থী আক্তার রহমানকে দেখালাম। এবার দেখতে পাচ্ছেন আমাদের পীরজাদা Naushad Siddiqui ভাইজান এই মুহূর্তে হাজির হয়েছেন আমিনপুর বাজারে পরিদর্শন করার জন্য। দেখতে পাচ্ছেন ও বাবা রে, কি বলবেন আপনি? আপনি তো বলছেন কোথায় বাঁট মারলে এসছে, তাই বলেন কিছু। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পুলিশ দাঁড়িয়ে আছে। এই যে দর্শক, এটা হলো আমিনপুর বাজারের পরিস্থিতি, দেখতে পাচ্ছেন আমিনপুর বাজার, আমিনপুর বাজার। এই সাইডে দেখতে পাচ্ছেন শত শত পুলিশ দাঁড়িয়ে আছে, অপর সাইডে দেখতে পাচ্ছেন পীরজাদা Naushad Siddiqui ভাইজান, তিনি পরিদর্শন করলেন।
চলো ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সাথে আছি, সাথে আছি।
এই আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, এই অন্যায়কারীরা তোমরা কন্ট্রোল করে প্রতিবাদী মুখ রুখতে পারছো না, পারবে না।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ, ভাইজান এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আইএসএফ জিন্দাবাদ,
সাথে আছি, সাথে আছি। জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ, তৃণমূলের দালালরা হুঁশিয়ার, গুন্ডাবাজরা হুঁশিয়ার, ভাইজান জিন্দাবাদ।
হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলো বলো বলো,
দাঁড়া দাঁড়া, ভাইজানের গাড়িটা ঘোরাতে দে।
থানায় যাবো, চলো থানায় যাবো।
এখন আপনারা কোথায় যাবেন?
থানায়, শাসন থানা।
কিসের জন্য যাবেন?
আমাদের কর্মীকে মেরেছে, আত্মহত্যা করেছে, কর্মীকে হাত পা ভেঙেছে।
বলেছে থানায় যেতে, সেজন্য আমরা থানায় যাচ্ছি।
আমরা থানায় যাব।
থানায় যেয়ে পুলিশ প্রশাসন যারা আছে তাদের সাথে কথা বলবো, তারা কি স্টেপ নেয় আমরা দেখব, দেখে তারপরে কি হয় সেটা দেখবো আমরা, ঠিক আছে?
পুলিশ ওদের টাকায় খাচ্ছে, পুলিশ ওদের টাকায় তোলা খাচ্ছে।
স্যার, এখানে কর্মীদের উপর কোনো হামলা হয়েছিল?
কর্মীদের উপরে অত্যাচার হয়েছে, হামলা হয়েছে, এবং এমন অত্যাচার হয়েছে যেটা ছেলেদের মাথা ফাটিয়ে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, আমাদের মিটিংগুলো করতে দেয়নি, মিছিলগুলো করতে দেয়নি, ঠিক আছে?
হাসপাতালে ভর্তি, হাসপাতালে ভর্তি।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
অবিলম্বে শাসন থানায় চলুন, অবিলম্বে শাসন থানায় অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে।
আজকে থানা ডেপুটেশনে দলে দলে যোগ দেন। শান্তিপূর্ণ মিছিলে তৃণমূলের হামলা হচ্ছে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও।
দর্শক দেখতে পাচ্ছেন আমিনপুর বাজারে আইএসএফ এর নেতৃত্বে Naushad Siddiqui, কুতুবুদ্দিন ফাতি, আক্তার রহমানের নেতৃত্বে হাজার হাজার লোক নিয়ে এখন এই মুহূর্তে আমিনপুর শাসন থানা অভিযান চলছে, দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন আমিনপুর বাজারের পরিস্থিতি বর্তমানে দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম একদম শূন্য, মানবহীন, শূন্যহীন ছিল যান। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমিনপুর বাজার একদম পুরো রাস্তা একদম ভরপুর হয়ে গেছে।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, Naushad Siddiqui জনসভা বন্ধ হচ্ছে কার স্বার্থে? পুলিশ তুমি জবাব দাও। Naushad Siddiqui জনসভা বন্ধ হচ্ছে কার স্বার্থে? পুলিশ তুমি জবাব দাও। আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান এগিয়ে চলুন।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কুতুবুদ্দিন ফাতির নেতৃত্বে সামনে সারিতে রয়েছেন কুতুবুদ্দিন ফাতি, পিছনে রয়েছে পীরজাদা Naushad Siddiqui ভাইজান নেতৃত্বে শাসন থানার অভিযান চলছে হাজার হাজার।
নওশাদ ভাইজান এগিয়ে চলুন। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। শান্তিপূর্ণ মিটিং এ বঞ্চাল করা হচ্ছে কার স্বার্থে? পুলিশ তুমি জবাব দাও। রাজ্য সরকারের পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কুতুবুদ্দিন ফাতি বসিরহাট প্রার্থী আক্তার রহমান এই মিছিলে যোগ দিলেন।
পুলিশ মন্ত্রী দূর দূর
দেখ প্রথম সারিতেই প্রথম সারিতে আক্তার রহমান দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন।
দূর দূর। পুলিশকে দিয়ে আইএসএফ এর মিটিং মিছিল রোকা যাচ্ছে না, যাবে না। পুলিশকে দিয়ে আইএসএফ এর মিটিং মিছিল রোকা যাচ্ছে না, যাবে না। শান্তিপূর্ণ মিছিলে শান্তিপূর্ণ মিছিল করতে দেওয়া হচ্ছে না কেন? পুলিশ তুমি জবাব দাও।
এই পথসভায়
তো পুলিশ তুমি জবাব দাও।
যোগ দিলেন পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
এই অপদার্থ পুলিশ তুমি জবাব দাও।
প্রথম সারিতে রয়েছে আক্তার রহমান, কুতুবুদ্দিন ফাতি এবং এর পিছন সারিতে রয়েছেন পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
আইএসএফ জিন্দাবাদ।
দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
পুলিশ তুমি জবাব দাও। নির্বাচন কমিশনার জবাব দাও। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, দলিতের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, গরিবের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, শিক্ষিত মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। উকিল বলে ভাইজান, দলিত বলে ভাইজান, বাংলার মানুষ বলে ভাইজান। পুলিশ তুমি হুঁশিয়ার সাবধান, তৃণমূলের দালাল পুলিশ হুঁশিয়ার সাবধান।
দর্শক দেখতে পাচ্ছেন এই মিছিলে প্রথম সারিতে রয়েছে বসিরহাট প্রার্থী আক্তার রহমান, কুতুবুদ্দিন ফাতি এবং দেখতে পাচ্ছেন পীরজাদা Naushad Siddiqui ভাইজানও এই আমিনপুরি বাজার দিয়ে থানার অভিযানে তিনিও চললেন। দেখতে পাচ্ছেন পীরজাদা Naushad Siddiqui ভাইজান।
না ডাকছে। দর্শক দেখতে পাচ্ছেন আমিনপুর বাজার থেকে শাসন থানার অভিযানে হাজার হাজার আইএসএফ কর্মী নিয়ে তারা পরিদর্শন করার জন্য সামনের সারিতে রয়েছে বসিরহাট প্রার্থী আক্তার রহমান এবং পিছন সারিতে রয়েছেন পীরজাদা Naushad Siddiqui ভাইজান। একদম হাজার হাজার কর্মীদেরকে নিয়ে আজকে শাসন থানার অভিযানে চললো, সবাই দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন একদম আজকে আমিনপুর বাজার এক নতুন ইতিহাস হতে চলেছে। দেখতে পাচ্ছেন গুন্ডা বাহিনীদের ঘুম ঘুম হারাম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাঠে ময়দানে কারুর দেখা যাচ্ছে না। একদম আমিনপুর বাজারে হাজার হাজার কর্মী নিয়ে পীরজাদা Naushad Siddiqui ভাইজান এবং আক্তার রহমান, কুতুবুদ্দিন ফাতে সবাই আমিনপুর শাসনে অভিযানে চলে। দেখতে পাচ্ছেন
চোর হটাও।
আজকে আমিনপুর বাজারে আওয়াজে কম্পিত হয়ে উঠল চোর তারাও। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাসন থানার সামনে অভিযান চলে আসতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পীরজাদা Naushad Siddiqui ও আইএসএফের কর্মীদেরকে নিয়ে শাসন থানার অভিযানে দেখতে পাচ্ছেন শাসন থানায় একদম শাসন থানার সামনে দেখতে পাচ্ছেন পীরজাদা Naushad Siddiqui সহ আইএসএফ প্রার্থী আক্রমণ সহ হাজার হাজার কর্মী নিয়ে শাসন থানার সামনে অভিযানে চলে আসছেন। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন সবাই। একদম আওয়াজে কম্পিত হয়ে উঠল।
ভাইজানের ভক্ত,
ভাইজান জন্য জান দিতে পারবেন?
ভাই ভাইজানের জন্য জীবন দেবো। টিএমসি হটাও, আইএসএফ বাঁচাও।
দেখতে পাচ্ছেন একদম দর্শকদের মেজাজ।
দে দে স্লোগানগুলো দে। এই পুলিশের বিরুদ্ধে স্লোগান, পুলিশের বিরুদ্ধে স্লোগান।
চোর হটাও, শিক্ষা চোর হটাও,
এই বিষয়ে কি বলবেন? মাটি চোর হয়েছে এখানে?
মাটি চোর, মাটি চোর।
দর্শক দেখতে পাচ্ছেন, আমি এতদিন শুনেছি বিভিন্ন চুরি, এখানে কি মাটিও চুরি হয়েছে?
হ্যাঁ, মাটি সব বিক্রি হচ্ছে।
এই জায়গাটার নাম কি?
এটা আমিনপুর শাসন থানা।
আমিনপুরে মাটিও চুরি হয়েছে।
মাটি সব বিক্রি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে সাধারণ মানুষ তারা দাবি করছে এখানে মাটিও চুরি হয়েছে, পানি চুরি, মাটি চুরি সবই হয়েছে দেখতে পাচ্ছেন।
গরু চোর হটাও,
দর আপনি কি বলবেন, এখানে মাটির সাথে সাথে আর কি চুরি হয়েছে, আর কি দুর্নীতি হয়েছে?
আর ওই সব টাকা পয়সা দিচ্ছে।
না, টাকাটা আমি তোমাকে এমনি দিছি, আমার তো ভালো হ্যাঁ,
ওটা না, মাটি পুরো টোটাল বিক্রি হচ্ছে এখানে, টোটাল।
হ্যাঁ
কারা বিক্রি করছে মাটি?
টিএমসি।
তার নামটা বলতে পারবেন একটু? কার নেতৃত্বে?
এই এখানে TMC।
Thank you, thank you, thank you.
আমার কি আমার মারবে? মারুক না,
ঠিক আছে, থাক।
মারুক, সামনে সামনে বলছি, মারুক।
কত মারবে?
কত মারবে? মেরে মরে যাবো না, মেরে ফেলাও।
ঠিক আছে, thank you.
থানায় যাচ্ছেন, কথা বলে আসবে, আমাদের জানাবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রোডের উপরে থাকবো, থাকবো তো ততক্ষণ পর্যন্ত রোডের উপরে থাকবো।
এই কার সাথে এই সভা বানচাল করা হলো, পুলিশ তুমি জবাব দাও। এই কার সাথে এই প্রোগ্রাম বানচাল করা হলো, পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো, এ পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই কার সাথে আমাদের প্রোগ্রাম বানচাল করা হলো, পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
I S F, I S F জিন্দাবাদ, ভাইজান
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবাব তোমায় দিতে হবে, এ জবাব তোমায় দিতে হবে, এ জবাব তোমায় দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
ভাইজান, ভাইজান, ভাইজান,
কালকের কেন
Naushad Siddiqui জিন্দাবাদ,
ফ্ল্যাগগুলো খুলে দিল, চলপুরি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূলের
ফ্ল্যাগগুলো খুলে দিল কেন?
এ চোর তৃণমূল হটাও,
জয় তৃণমূল চাই না, হটাও।
আরে চোরেদের রানী হটাও।
চুপ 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 চুপ।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাসন থানার সামনে দাঁড়িয়ে আছেন, অপর সাইডে শাসন থানা, একদম শাসন থানার সামনে দাঁড়িয়ে আছে পীরজাদা Naushad Siddiqui ভাইজান, দেখতে পাচ্ছেন।
চোর হটাও,
দর্শক দেখতে পাচ্ছেন একদম এই মুহূর্তে শাসন থানা অবরোধ করা হলো, শাসন থানার সামনে অবরোধ দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন একদম শাসন থানার সামনে অবরোধ করা হয়েছে, গাড়ি ঘোড়া সবই বন্ধ হয়ে গেছে, আমিনপুর বাজার একদম যানজট হয়ে গেছে দেখতে পাচ্ছেন দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই সাইডে একদম গাড়ির লাইন পড়ে গেছে, অপর সাইডে দেখতে পাচ্ছেন আইএসএফ শত শত কর্মী দিল্লি দাঁড়িয়ে আছে, পীরজাদা Naushad Siddiqui ভাইজান দাঁড়িয়ে আছে।
একটা গাড়ি যাবে না।